হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন কিছু ভাই আসছে, রাশিদুল ভাইয়ের পরিচিত। এর আগে একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন। রাশিদুল ভাইরে নিয়ে এবং আমাদের কোম্পানিতে আরো লোক আসছে 7 জন, তাদেরকে নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। রাশিদুল ভাইয়ের কাছের কয়েকজন ভাই ব্রাদার আসছে। রাশিদুল ভাই তো আমাদের এখানে নতুন আসছে, রাশিদুল ভাই আমাকে নিয়ে আসছে এখানে যে এই ভাইদের সাথে দেখা করার জন্য আসছে। তাই ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদেরকে জানাই ভাইরা কিভাবে আসছে সার্বিয়াতে, আপনাদেরকে জানাবো। ওনারা হইলো রাশিদুল ভাইয়ের আর কি ভাই ব্রাদার, এলাকার লোক। তাদের সাথে একটু কথা বলি, তারা কিভাবে আসছে বা কতদিন যাবত আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাইক্রোফোনটা একটু কাছে নিন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, সার্বিয়াতে আসছেন কয়দিন হয়েছে?
আমরা ভাই 30 তারিখে আমাদের ফ্লাইট হয়েছে।
30 তারিখ।
হ্যাঁ, 30 তারিখে ফ্লাইট হয়েছে। আমরা আজ 6 দিন হয়েছে সার্বিয়াতে আসছি।
ও, আচ্ছা আচ্ছা, আপনাদের কাজ কাম দিচ্ছে কোম্পানি?
কোম্পানি এখন আমাদের কাজ কাম দেয় নাই। আমাদের বাংলাদেশ থেকে যে এজেন্সির মাধ্যমে আমরা আসছি, ওনারা তো ওনাদের কথা শুনলে তো মনে হবে যে এরা পীর এক কথায়।
হ্যাঁ,
এখন এইখানে আমাদের যে প্যাকেজিং এর কাজের কথা ছিল ওইটা তো কোনো খোঁজই নাই।
জি।
এক কথায় আমাদের এখন সাপ্লাই, যে কথা এক কথা আমাদের বিক্রি করবে, বিক্রি করবে।
ও
এখন ওই বিক্রি যেখানে ভালো আমাদের বিক্রি করতে পারবো ওইখানে আমাদের কাজে সেট করবে। এখন আমাদের সামনে একটা কাজের কথা বলছে মঙ্গলবারে, এখন দেখা যাক ওইটা কি হয়। এখন কাজে না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না, হয়তো কনস্ট্রাকশন কাজ আমাদের দিবে, মানে এটা কথা ছিল না।
Construction site.
আমাদের কথা ছিল যে ফুড প্যাকেজিং এর কাজ দিবে। আমাদের তো এখন কি বলবো, আমাদের তো আর দেশে থাকতে কনস্ট্রাকশন কাজের কোনো অভিজ্ঞতা নেই। এখন আসছি, অনেক টাকা খরচ করে আসছি, কষ্ট হলেও করতে হবে এতটুকু আর কি।
হ্যাঁ ভাই, অনেক টাকা খরচ করে আসা, আসলেই বিদেশের বাড়িতে আসা। এখন বাইরে আসছিল আপনার হইলো ফুড প্যাকেজিং এর কাজে, আসার পরে এখন এখন পর্যন্ত কাজ দেয় নাই। আসছেন কয়দিন হয়েছে?
6 দিন হলো।
আচ্ছা, 6 দিন হয়ে গেছে বাইরে আসছে, 6 দিন হয়ে গেছে। ফুড প্যাকেজিং এর কাজের কথা বলে আনছে। ফুড প্যাকেজিং এর কাজ তো এখনো দেয় নাই। ফুড প্যাকেজিং এর কাজ কি আর অন্য কাজ কাজ এখনো দেয় নাই। তাদেরকে হয়তোবা বলছে যে তাদেরকে কনস্ট্রাকশন কাজ দিবে। সার্বিয়াতে অনেকেই আছে এরকম, অনেক এজেন্সি ধরে আসে, আসার পরে এখানে আপনার যে কাজ বলে, আসার পরে এখানে সে কাজ দেয় না, অন্য অন্য বিভিন্ন কাজ দেয়। অনেকের আসতে বসায় রাখে। আমাদের সাথে একজন আছে, ও আপনার এসে এখানে সার্বিয়াতে আসার পরে 1.5 মাস বসে ছিল। বসে থাকার পরে আমাদের মাঝে থেকে আমার এক ফ্রেন্ড আইনা ওরে কনস্ট্রাকশন কাজে আর কি কাজ নিয়ে দিচ্ছে। ও ফুড প্যাকেজিং এর কাজে আসছিল, ফুড প্যাকেজিং বা হোটেলের কাজে আসছিল। আসার পরে কাজ পায় নাই, পরে আমাদের একটা ফ্রেন্ড নিয়ে ওরে কনস্ট্রাকশন কাজে দিচ্ছে।
আমি কিছু বলি আর
ভাই উনাদেরও আর কি ওই একই অবস্থা। ভাই কিছু বলবেন নাকি বলেন?
জি জি জি, মা আমার কথা, আমাদের এজেন্সি যেটা পারবে না ওইটা বলে মিথ্যা আশ্বাস দেওয়ার কোনো দরকার নাই। আমার কথা যে কাজ দিবে ওইটা বলাই বেটার। মনকে সান্ত্বনা দেওয়া যাবে যে হ্যাঁ, আমাদের বস যেটা বাংলাদেশ থেকে বলছে আমরা ওই কাজটাই পাইছি। এই প্যাকেজিং বা এই অন্য আদার্স কিছু এরকম বলার কোনো আমি মনে করি প্রয়োজন নাই। মানে এটা মন থেকে অনেক অভিশাপ চলে আসবে অটোমেটিক, বলতে না চাইলেও চলে আসবে। অনেক টাকা পয়সা খরচ করে আমরা আসি এই দূরপ্রবাসে, অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আসি।
হ্যাঁ
এখন এইটা এইভাবে নষ্ট হয়ে যাক আমরা চাই না, সবার ক্ষেত্রে এটা, যারা প্রবাস আছে সবার ক্ষেত্রেই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না সেইটাই, ওই দেশে থেকে আপনার এজেন্সিরা পাঠায়, ওরা যেই কাজ ওরা যে, আচ্ছা বলেন ভাইয়া বলেন।
তো আমি কিছু কথা বলি। যেটা হলো এরকম মানে কুসাসকা ফাসাসকা না এসে তো যদি আপনারা স্কিল করে আসেন তাহলে এটাই সবার জন্য সবচেয়ে ভালো হয়। অযথা আমরা তো বাঙালি শুনে মুসলমান, তো সেই জন্যই যে কয় যাইলো তার পাশেই যাইলো, সেই জন্য আমরা এসে এখন একটা বিভ্রান্তিতে পড়ে আছি।
হ্যাঁ
তো আমাদের পরে যাই আসেন ভাইয়া, আর যদি আপনারা স্কিল করে আসতে পারেন তাহলে দেশে অবশ্যই আপনি অতি দ্রুত এস্টাবলিশ হতে পারবেন। আশা করি আমার কথা আপনারা মনে রাখবেন। এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা সার্বিয়াতে আসবেন আপনারা সব অবশ্যই স্কিল কইরা, স্কিলে যদি আসেন, ধরেন যে কাজের অভিজ্ঞতা থাকে, কাজের অভিজ্ঞতা থাকলে আসলে সব দেশেই দাম আছে। আপনি সার্বিয়া বলেন আর যেই দেশই বলেন, কাজে স্কিল থাকলে আপনার স্কিলের দাম।
স্কিল করা মানে আর
আমাদের এই যে ফুড প্যাকেজিং এ পাঠাইছে, এখন বলতেছে কনস্ট্রাকশন কাজ দিবে। ভাই বিদেশের বাড়ি অনেক টাকা খরচ করে আসা হয়েছে, এখন যে কাজ দিবে ওই কাজই করতে হবে। আপনাদের এজেন্সির নামটা না বলি নাকি?
জি জি জি।
এজেন্সির নামটা না বলি। আচ্ছা, আপনাদের আসতে টাকা খরচ হয়েছে কত?
প্রায় 10 পড়ে গেছে বল।
আমাদের প্রায় 10 লাখ পড়ে গেছে আর কি।
আচ্ছা, এই সার্বিয়াতে আসতে ভাই ওনাদের 10 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি। এখন আসছে তাও কাজ কাম দেয় নাই, হয়তোবা কাজ কাম দিবে, এখন বলতেছে কনস্ট্রাকশন কাজ দিবে। যাই হোক কাজ কাম দিক, অনেক টাকা খরচ করে আসা হয়েছে, অনেক টাকা খরচ করে আসা হয়েছে। আর যারাই আসবেন নতুন, অবশ্যই আপনারা স্কিল করে আসার চেষ্টা করবেন। স্কিল থাকলে এদেশে দাম আছে, কাজ কাম না জানলে আসলে এই দাম নাই। এখন ওনাদের হয়তো বা কনস্ট্রাকশন কাজ করতে হবে। আর অনেকেই আছেন যে যারা আপনারা আপনার এজেন্সির ঠিকানা চান বা এজেন্সির নাম্বার চান, দেখেন আসলে এজেন্সির নাম্বার আপনারা দেশে অনেক এজেন্সি আছে, আপনারা যাচাই বাছাই করেন, যেটা আপনাদের ভালো লাগে সেখানে আপনারা বই দেন। এই যে বাইরে আসছে, হয়তোবা তারা কারো মাধ্যমেই একটা এজেন্সিতে বই দিয়ে আসছে। এই যে আসার পরে, এই যে এখানে আসার পরে এখন ওনাদের 6 দিন হয়েছে, এখনো কাজ দেয় নাই, কাজ দিবে বা এক কাজের কথা বলে আনছে, এখন আরেক কাজ দিবে।
অফকোর্স অফকোর্স।
এখন আপনাদের আমি একটা এজেন্সির ঠিকানা দিলাম, আমার কাছে অনেক এজেন্সির ঠিকানা আছে, একটা এজেন্সির ঠিকানা দিলাম। আপনাদের এইরকম আসার পরে এই যে ওনাদের এক কাজের কথা বইলাই না আরেক কাজ দিতেছে, এরকম দিব, তখন আমার গালাগালি করবে। এইগুলার দরকার নাই ভাই, আপনারা অনেক ভালো বুঝেন, আপনারা যাচাই বাছাই করেন, যেখানে আপনাদের ভালো মনে হয় সেখানে বই জমা দেন। আর ওই আমার দেশের এক ভাই আছে, ভাই কিছু বলেন।
টাঙ্গাইলের, আমার বাসা টাঙ্গাইল, ভাইয়ের বাসা টাঙ্গাইল। কিছু বলার থাকলে বলেন।
যা মনে চায় বলো।
ভাই কি বলবো আর, সবার জন্য একটা কথাই ভাই, আমার বড় ভাই নয়ন ভাই তো বলে দিছে, তারপরেও ভাই আপনারা সবাই যদি কেউ সার্বিয়া আসতে চান তার আগে ভাষাটা একটু জানিয়ে নেবেন ভাই। ইংলিশে পারদর্শিতা থাকলে ভাই এখানে দাম আছে, সবারই গ্রহণযোগ্যতা পাবে ভাই।
হ্যাঁ
সর্বোপরি একটা কথাই ভাই, একটা তো স্কিল আর ভাই এই ইংলিশ ভাষাটা পারদর্শিতা লাগবে, এটা হলে ভাই এনাফ, কাজকর্ম সকল কিছুই মিলবে, ভালো স্যালারি মিলবে ভাই, এতটুকু।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিয়ে সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।